আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
শুভেন্দু দাস সুস্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম। আমি নারী শক্তিকে অনুরোধ জানাচ্ছি, সবাই উলুধ্বনি দেবেন, সবাই উলুধ্বনি দিন। শুভেন্দু দা মঞ্চে প্রবেশ করছেন, সবাই উলুধ্বনি দেবেন। শুভেন্দু দাস স্বাগতম, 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 শুভেন্দু দাস স্বাগতম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শুভেন্দু দা। সকল নারী শক্তি উলুধ্বনি দিন। আচ্ছা, পাঁচ পাঁচ মন্ডল সভাপতি। হ্যাঁ, আচ্ছা, আপনি বলে নিন, তারপরে মন্ডল সভাপতিদের ইয়ে করবো।
সবাই একটু ধৈর্য ধরে বসবেন। এরপরে আমাদের কবিয়াল প্রার্থী তার বক্তব্য রাখবেন গানের মধ্য দিয়ে।
পাঁচ মন্ডল সভাপতি, পাঁচ মন্ডল সভাপতি এখানে আসো। জয় শ্রীরাম, বিজেপি জিন্দাবাদ। এখন পাঁচ মন্ডল সভাপতিকে অনুরোধ জানাচ্ছি মাল্যদানের মধ্য দিয়ে শুভেন্দু দাকে বরণ করে নেওয়ার জন্য। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই বর্ধমান পূর্ব।
আপনাদের দলে আমি আছি। হরি বল। হ্যাঁ, আমি আজকে একটু নূতন ধরনের বক্তব্য রাখবো। হ্যাঁ, দেব দেব কোথায়? আমরা, এ আমার ছোট ছেলে, সময় নষ্ট করব না। এ একটা চণ্ডীপাঠ করবে, তারপরে আমি একটা চণ্ডীপাঠ করব। দুটো চণ্ডীপাঠ আপনারা শুনবেন, ক্লিয়ার হয়ে যাবে। বাংলা থেকে চোরের রানী আমরা বিদায় দিয়ে দেব।
জয় শ্রীরাম। ॐ त्वं स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्कारः स्वरात्मिका सुधा त्वमक्षरे नित्ये सुधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्यायानुच्चर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वैव धार्यते सर्वं तवैतत्सृज्यते जगत् तवैतत्पाल्यते देवी त्वमस्सन्ते च सर्वदा विसृष्टो सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोष जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवती महादेवी महासुरी प्रकृतिस्त्वं सर्वस्य गुणत्र विभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वमीश्वरी त्वं ह्री त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टि तथा तुष्टि त्वं शान्ति क्षान्तिरेव च खर्गिणी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिणी वाणा भूषण्डी परिघायुधा सौम्य सौम्यतरा शेष सौम्यौ यस्तति सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
ও আমার ছোট ছেলে, এ একটু টোন দাও না, গলাটা বসে গেছে তো না। ওর সঙ্গে চণ্ডী পাঠের একটু বাড়িয়ে দাও এটা একটু ভলিউমটা। ও তো চণ্ডীপাঠ করলো, এবার আমার চণ্ডীপাঠ শোনেন। আমার চণ্ডীপাঠের আবার কায়দা আলাদা। হ্যাঁ হ্যাঁ, যা যা পিসি সর্বঘটেষু পাগলি রূপেণ সংস্থিতা, হস্তগতস্যৈ হস্তগতস্যৈ পঁচাত্তর ভাগায় নম নম, কেষ্ট পার্থায় পরিব্রেত চৌর্যবৃতে সিদ্ধ হস্তা, যা পিসি সর্বধান্দায়সু কুটিলা রূপেণ সংস্থিতা, যা পিসি শিল্প নাশিনী বেকারত্ব বরাধৃত, খাড়গাগণশ্চৈব এগ্রাশ্চৈব বোমা শিল্প প্রদায়িনী, যা পিসি মদিরা মাংস সংস্কৃতশ্চ তোলাবাজয় সংযুক্ত বালিখাদানায়, সর্বক্ষেত্রে দুর্নীতিশ্চ চটি চাটায় সন্তুষ্ট, যা পিসি সর্বধান্দায়সু কালীঘাটে ন সংস্থিতা। কি আমার চণ্ডীপাঠ খারাপ হয়েছে নাকি? নাকি ঠিক আছে তো? আমি সময় নষ্ট করব না। আমার সন্দেশখালীর মায়েরা এসেছে, আমার মায়েদের আমি শ্রদ্ধা জানাই, কারণ এই সন্দেশখালীর মায়েদের দেখে আমার মায়েদের শিক্ষা নিতে হবে। এবার যদি ভোট চোরের দল, ভোট লুটের দল, ওরা লুট করতে চায়, আপনারা লাঠি, ঝাঁটা, জুতো, হাতা, খুন্তি যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়বেন। চোরের দল এবার পালাবে।
আমার কার্যকালে চোদ্দ কোটি শৌচালয় নির্মাণ করেছি দেশের সরকারের টাকায়, মায়েদের, দিদিদের, বোনের সম্মান রক্ষা করার জন্য। মোদিজি বলছেন আমি বারো কোটি পিএম কিষাণ সম্মান নিধি দিচ্ছি অন্নদাতা ভগবান কৃষককে। মোদিজি বলছেন আমি বিরাশি কোটি লোককে মাসে মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম বা চাল গম মিশিয়ে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে আমি রেশন দিচ্ছি। মোদিজি বলছেন আমি চার কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দিয়েছি। মোদিজি বলছেন আমি বারো কোটি পরিবারকে আয়ুষ্মান ভারতে যুক্ত করেছি, পাঁচ কোটি মানুষকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা করিয়েছি। মোদিজি বলছেন আমি এতগুলো আইআইটি করেছি, এতগুলো আইআইএম করেছি, এতগুলো এইমসের মতো হসপিটাল করেছি। মোদিজি বলছেন আমি এতগুলো এয়ারপোর্ট করেছি, আমি এতগুলো জাতীয় সড়ক নির্মাণ করেছি। মোদিজি বলছেন আমি মুসলিম মহিলাদের বাঁচিয়েছি, ট্রিপল তালাক খতম করে দিয়েছি। মোদিজি বলছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করে আমি কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিল করে দিয়েছি। মোদিজি বলছেন শান্তিপূর্ণ উপায়ে আমি রাম মন্দির নির্মাণ করে দিয়েছি। বাইশে জানুয়ারি আমরা পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের। মোদিজি বলছেন আমি মহিলাদের সংসদে বিধানসভায় এক তৃতীয়াংশ সংরক্ষণ দিয়েছি, আগামী নির্বাচনে মহিলারা এক তৃতীয়াংশ লোকসভা এবং বিধানসভাতে যাবে। মোদিজি বলছেন আমি আগামী পাঁচ বছর আরো তিন কোটি আবাস দেব। মোদিজি বলছেন আমি নলবাহিত জল দিয়েছি জল জীবন মিশনে, আমি নলে রান্নার গ্যাস মায়ের দুয়ারে পৌঁছে দেব রান্নাঘরে। মোদিজি বলছেন আমার প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা রেশন আমি আরো পাঁচ বছর চালাবো, উনত্রিশ সাল পর্যন্ত সবাই রেশন পাবেন বিনা পয়সায়। নরেন্দ্র মোদী বলছেন আমি এবারে প্রধানমন্ত্রী হলে সত্তর বছর বয়স্ক মহিলা বা পুরুষ অর্থনৈতিকভাবে উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক, কৃষক হোক আর সরকারি চাকরি করা লোক হোক, আমি সকলকে বিনা পয়সায় চিকিৎসা দেব, কোনো মাপদণ্ড থাকবে না। এবং বয়স্ক লোকেদের চিকিৎসার জন্য তার পুত্র, বৌমা বা অন্য কোনো আত্মীয়র কাছে হাত পাততে হবে না। তাহলে মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন তো? মোদিজি ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর বাংলাদেশের ওড়াকান্দিতে গিয়ে প্রণাম করে এসেছেন। মোদিজি অন্নপূর্ণা মায়ের মূর্তি কানাডা থেকে ফিরিয়ে এনেছেন দেশে। মোদিজি আদিগুরু শঙ্করাচার্যের কেদারধাম পরিবর্তন করে দিয়েছেন। মোদিজি কাশীধাম বদলে দিয়েছেন বেনারসে। মোদিজি মহাকাল উজ্জয়িনী নবরূপে আমাদেরকে দিয়েছেন। মোদিজি ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের দেহ ঘরে এয়ারপোর্ট বানিয়ে দিয়েছেন, এইমস হসপিটাল বানিয়ে দিয়েছেন। মোদিজিকে প্রধানমন্ত্রী করুন। অসীম সরকারকে ভোট দেওয়া মানে এই ভোটটা সরাসরি নরেন্দ্র মোদীর কাছে গিয়ে পৌঁছাবে।
আপনারা জেতান এই সিটটা। অসীম সরকার আমার বিশেষ বিশেষ কলিগ। যা যা কথা এই নির্বাচনে আমরা দিয়ে যাচ্ছি, এই কথাগুলো কার্যকর করার ক্ষেত্রে একা অসীম সরকার নয়, আপনাদের বন্ধু শুভেন্দুও পাশে থাকবে। আর আপনারা যদি এই আসন দেন, আমরা অনেক আসন এবারে জিতব। আর যদি পঁয়ত্রিশটা আসন বিজেপি পায়, তাহলে যাকে আমি হারিয়েছি নন্দীগ্রামে, তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব চব্বিশেই। তৃণমূল মানে শুধু গুন্ডা, শাহজাহানের মতো লোকেদের সর্বত্র ছড়িয়ে রেখেছে। একুশের পরে আপনাদের উপর অত্যাচার করেনি, ঘর ছাড়া করেনি, মারপিট করেনি, বদলা নেবেন না। এদেরকে টাইট করতে হবে, ভোটেই টাইট করতে হবে। কেষ্ট মণ্ডল বিরাট গুন্ডা ছিল, ভোটের সময় বলতো গুড় বাতাসা, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। সকন্যা গড়াগড়ি খায় তিহারের জেলে। শাহজাহান বলেছিল বিরোধী দলনেতার চামড়া তুলে প্যাকেট করবে, এখন শাহজাহান প্যাকেট হয়ে গেছে, গোটা গোষ্ঠী নিয়ে প্যাকেট হয়ে গেছে। সন্দেশখালির বদলা হবে না মা, বদলা হবে না। আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার সম্মান যারা লুট করেছে, ওই ফেক ভিডিও দেখে ভাইপো কিচ্ছু হবে না। কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন, আপনারা অপেক্ষা করে আছেন। কয়লা ভাইপোকে সাইজ আমি করব, ওর পিসিকে করেছে আর ওকে সাইজ আমি করব। বাকিটা আপনারা পদ্ম ফুটান। ওদের হাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা পঞ্চায়েত আছে, কি করছে? কোথাও গিয়ে বলছে এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, কোথাও গিয়ে ভুয়া ফর্ম ফিল আপ করাচ্ছে, আবাসের বাড়ি দেবে, কেউ ফিল আপ করবেন না। ইলেকশন কমিশন না বলে দিয়েছে, কোনো ফটো আধার কার্ড দেবেন না। তৃণমূল গেলে দড়ি দিয়ে বাঁধবেন, বলবেন আশি লক্ষ শৌচালয় দিয়েছে নরেন্দ্র মোদী, তোমরা পায়খানা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।